মার্কিন মুলুকে আয়েশি জীবনযাপন করেন সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা গিয়েছিল জয়ের পাশ্চাত্য ধারার জীবনের বিভিন্ন চিত্র। সরাসরি নিজের নামে না হলেও যুক্তরাষ্ট্রে জয়ের অধিকারে আছে রেঞ্চ হাউস, অর্থাৎ বিশাল এলাকা নিয়ে তৈরি বাড়ি। অথচ অন্যদিকে তাকালে দেখা যায় একদম সাদামাটা জীবনযাপনে অভ্যস্ত তারেক রহমান, যিনি বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং দুবারের নির্বাচিত আপোষহীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সুযোগ্য সন্তান। অথচ বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দলের শীর্ষ নেতা London এ সাধারণ জীবনযাপন করে আসছেন দীর্ঘদিন ধরে। তিনি চড়েন পাবলিক বাসেও, সেখানে তার সাথে নেই কোনো গাড়ি বহর। গতরাতে এমন কিছু ছবি ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। স্থানীয় সময় শুক্রবার সকালে দেখা যায় London শহরের উত্তরে একটি বাস স্টপে অপেক্ষমান একজন মধ্যবয়সী। ভালো করে লক্ষ্য করে দেখা যায় তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার হাতে ছিল মোবাইল, পরনে আকাশি নীল রঙের শার্ট, খাকি রঙের গ্যাভার্ডিং প্যান্ট আর পায়ে নাইকির এক জোড়া সাধারণ স্নিকার্স। তিনি বসে আছেন জনসাধারণের জন্য নির্ধারিত লাল বেঞ্চে। কিছুক্ষণ পরেই এসে থামে একটি লাল ডাবল ডেকার বাস। মানুষজনের সঙ্গে সঙ্গে তিনিও উঠে পড়েন ওই বাসে। বিএনপির মিডিয়া সেল থেকে ঘটনাটির কিছু স্থির চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যম Facebook এ শেয়ার করা হয়েছে। সেখানে লেখা হয়েছে, সাধারণ জীবনযাপন এবং জনসাধারণের সঙ্গে আত্মিক সংযোগের প্রকৃত প্রতিফলন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যুক্তরাজ্যে বসবাসকালীন সময়ে কোনো ভিআইপি সুবিধা গ্রহণ না করে সাধারণ মানুষের মতো লোকাল বাসে চলাচল করেন, যা তার বিনয় এবং জনগণের সঙ্গে আত্মিক সংযোগের প্রকৃত প্রতিফলন। Navid Hasan, Sonali news.